চন্দ্রভাগা দেবীর মন্দির প্রভাস শক্তিপীঠটি জুনাগড় গুজরাতের ভেরাবাল জেলায় অবস্থিত। মন্দিরটি দেবী চন্দ্রভাগা দেবীর উদ্দেশ্যে নিবেদিত। মন্দিরটি হিরণ, কপিলা এবং সরস্বতী প্রভাস শক্তিপীঠ তিনটি নদীর পবিত্র সঙ্গমস্থলের সঙ্গে চিহ্নিত করা হয়, যেখানে সতীর মন্দিরও রয়েছে। পরে মা সতীর একান্নটি সতীপীঠের মধ্যে প্রভাস সতীপীঠ অন্যতম। কথিত আছে যে মা সতীর পেট এখানে পড়েছিল। যখন ভগবান বিষ্ণু ভগবান শিবকে তার স্ত্রী সতী হারানোর শোক থেকে মুক্তি দেওয়ার জন্য তার সুদর্শন চক্র ব্যবহার করে মা সতীর দেহ ছেদ করেছিলেন, তারপর পেটের পতনের জায়গায় এই মন্দিরটি তৈরি হয়। প্রভাস শক্তিপীঠ গুজরাতের জুনাগড় জেলার কাছে ভেরাভালের কাছে অবস্থিত। এই জায়গা থেকে আহমেদাবাদ খুব একটি বেশি দূরে নয়। যেহেতু এই মন্দিরটি ভারতের মেট্রো শহরের কাছাকাছি অবস্থিত, তাই এখানে যাতায়াতটা বেশ ভালো। এখানে মা সতীর মূর্তিকে চন্দ্রভাগা এবং ভগবান শিবকে ভাক্রতুণ্ডা নামে ডাকা হয়। চন্দ্রভাগের অর্থ চাঁদের সিংহাসন এবং শক্তি চিহ্নিত করে। ইতিহাস বলে যে চন্দ্র রাজা দক্ষিণ প্রজাপতির রোহিণী নামে এক কন্যাকে বিয়ে করেছিলেন, কিন্তু রাজা সাতাশ কন্যাকে বিয়ে করেছিলেন। রাগে রাজা চাঁদকে বললেন নিরুদ্দেশ হতে। কথিত আছে যে চাঁদ প্রবাসে ভগবান শিবের পুজো করছিলেন। এই মন্দিরের নির্মাণ বা প্রতিষ্ঠা সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। এটি একটি অত্যন্ত প্রাচীন মন্দির এবং এই মন্দিরের পুরো নির্মাণ পাথরের সাহায্যে করা হয়েছে। দেওয়ালের আশেপাশে দেবতাদের নিবেদিত ভাস্কর পাথরের খোদাই করা আছে। তবে এই মন্দিরে আসা লোকেরা অবশ্যই স্থানীয় লোকেদের কাছ থেকে এই মন্দিরের অস্তিত্ব এবং এর উৎস সম্পর্কে জানতে পারবেন। এখানেই ছিল একসময় শ্রীকৃষ্ণের আপন নগরী দ্বারকা। শ্রীকৃষ্ণের দেহাবসানের পর যার একাংশ চলে গেছে সমুদ্রের তলায়। এই দ্বারকা প্রবাসেরই অরণ্যে জরাব্যাধের তীরের আঘাতে শ্রীকৃষ্ণ তনুত্যাগ করেছিলেন। এখানেই তার পার্থিব তনু দাহ করা হয়েছিল। ভক্তজনের মতে সেই দাহস্থান আজও চিহ্নিত করা যায়। সোমনাথ মন্দিরের পিছনে ভাটকুণ্ডু সরোবর ও তার পার্শ্ববর্তী অঞ্চলে নাকি শ্রীকৃষ্ণের দাহ কার্য সম্পন্ন করা হয়েছিল। শ্রীকৃষ্ণের শেষ জীবনের সঙ্গে এভাবে ওতপ্রোত জড়িয়ে থাকা প্রভাস তাই মথুরা বৃন্দাবনের মতোই বৈষ্ণব সম্প্রদায়ের কাছে যুগ যুগ ধরে রয়ে গেছে এক অতি পবিত্র স্থান। প্রজাপতি দক্ষের অনেকগুলি কন্যার মধ্যে সাতাশটি কন্যাকে একত্রে বিবাহ করেছিলেন চন্দ্রদেব, কিন্তু তাদের মধ্যে চন্দ্র সবথেকে বেশি ভালোবাসতেন রোহিণীকে। রোহিণীর প্রতি এই ভালোবাসা যত বাড়তে লাগলো, অন্যদের প্রতি তার উপেক্ষা ততই স্পষ্ট হয়ে উঠল। সাতাশ জনকে অগ্নিসাক্ষী করে বিবাহের মধ্যে দিয়ে চন্দ্র সকলকেই সমানভাবে ভালোবাসার অঙ্গীকারে আবদ্ধ, কিন্তু কার্যক্ষেত্রে সেটা না হওয়ায় বাকি ছাব্বিশটি স্ত্রী দারুণ ক্ষুব্ধ হলেন।
তার বারবার প্রেম ভিক্ষা করেও যখন চন্দ্রের মন পেলেন না, তখন অত্যন্ত বিমুখ হয়ে পিতা প্রজাপতির কাছে নালিশ জানাতে গেলেন। কন্যাদের নালিশ শুনে দক্ষ প্রথমে জামাতকে ডেকে বুঝিয়ে সুঝিয়ে প্রত্যেককে সমানভাবে ভালোবাসার উপদেশ দিলেন। কিন্তু তাতেও যখন চন্দ্র রোহিণীর মোহ ত্যাগ করতে পারলেন না, তখন দক্ষ দারুণ ক্ষুব্ধ হলেন এবং অভিশাপ দিলেন এই বলে যে স্ত্রীদের প্রতি পক্ষপাতে অবিচারের কারণে চন্দ্র ক্ষয় রোগে আক্রান্ত হয়ে ক্রমে মলিন হয়ে ধ্বংসের দিকে এগিয়ে যাবেন। দক্ষের অভিশাপ বিফলে যাবার নয়। তাই দিনে দিনে ক্ষয় ও বিবর্ণ হয়ে চন্দ্র যখন বেশ কাহিল হয়ে পড়লেন, তখন রোহিণীকে নিয়ে গেলেন দক্ষের কাছে ক্ষমা চাইতে। অনেক অনুরোধের পর দক্ষ অবশেষে তাকে ক্ষমা করে অভিশাপ মুক্তির নিদান দিয়ে বললেন যে ভগবান শিবের আরাধনা করে তাকে তুষ্ট করতে পারলে তবেই চন্দ্র সাপের কোপ থেকে মুক্তি পাবেন। নিদান পেয়ে চন্দ্র এলেন নির্জন দেশে প্রবাসে। সেখানে দিনের পর দিন কঠোর পরিশ্রম করে শিবের সাধনা করতে লাগলেন। একদিন সেই সাধনায় শিব তুষ্ট হলেন। সম্মুখে স্বয়ম্ভু লিঙ্গরূপে আবির্ভূত হয়ে চন্দ্রকে সাপমুক্ত করলেন। আর তাতেই কৃতার্থ হয়ে চন্দ্র তার তপভূমে এই স্বয়ম্ভু লিঙ্গরূপী মহাদেবকে শাস্ত্র মতে প্রতিষ্ঠিত করে পুজোর সূচনা ও প্রসার ঘটালেন। চন্দ্রের অপর নাম সোম, তাই তার প্রতিষ্ঠিত শিবলিঙ্গ সোমেশ্বর বা সোমনাথ নামেই বিখ্যাত আছে। সো বন্ধুরা, এটি ছিল শান্তিদায়িনী মা চন্দ্রভাগা ও সোমনাথের ছোট্ট একটি রহস্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন জয় বাবা ভোলেনাথ। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।